জীবন চলে জীবনের নিয়মে। তবে আমার দিনটি শুরু হয় সঠিক একটি রুটিনে। প্রত্যেকদিন সকাল 6টার সময় উঠে রেডি হই টিউশনে যাওয়ার জন্য। এরপর ফ্রেশ হয়ে প্রয়োজনীয় বইগুলো নিয়ে ছুট মারি টিউশনের দিকে। আমার প্রতিদিনের চলার সাথী হচ্ছে এই R15, যাকে নিয়ে আমি ভ্রমণ করতে পছন্দ করি। শীতের কনকনে ঠান্ডায় যাচ্ছি টিউশনের দিকে। ইদানিং শীতের প্রকোপ অনেক বেশি। এরপর চলে আসি স্যারের বাড়িতে। আজকে প্রচুর শীত পড়ায় আমার বন্ধু বান্ধব বেশি আসেনি। সর্বপ্রথম এন্ট্রি নেয় আমার বন্ধু জাকির। এক নজরে দেখিয়ে দিলাম আমাদের কোচিং এর পরিবেশটাকে। জাকির এসেই বলল, বাহিরের পরিবেশ দেখা। ওর কথা মতো আপনাদেরকে দেখিয়ে দিলাম বাহিরের পরিবেশটাকে। 6টা 30 বাজে, এত সকালে কুয়াশা আচ্ছন্ন প্রাকৃতিক পরিবেশকে শুধু গ্রামেই দেখতে পারবেন। তবে কোচিং এর ফিরতি পরে আর ভিডিও করা হয়নি। বাড়ি এসে খাওয়া দাওয়া করে নদীর পাড়ের জমিতে আসতে দেখি নানা কাজ করতেছে। আমিও লেগে পড়ি নানার কাজে সাহায্য করতে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি যা করছি এটা আসলে জমিটিকে ঠিক করছি। জমির উঁচা নিচা মাটিকে সমান করতেছি, যাতে সেচ প্রদান করলে পানি সমানভাবে সব জায়গায় যায়, যাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে ভুঁই সই করা। এরপর মই এনে মই টানতে শুরু করি। ভিডিওতে দেখানো কাজ গ্রামের লোকেরা করে ফসল উৎপাদনের ক্ষেত্রে। মই টানাতে জমি আরো ভালোভাবে সমান হয়। ভূমি সই শেষ করে কোনো এক প্রয়োজনে আমি আসি পাড় বাঁধে। এই অসাধারণ মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করি, যা আমার এই ব্লগটিকে সাফল্যমণ্ডিত করে।